তাইলে আমি সুখে থাকবো।
দুনিয়া আমার কেউ নাই, থাকলে ঠিকই চলে যাইতাম, তবে ভয় নাই, তোমার স্বামীর ভাগ চামো না। কাজের মানুষের মতো থাকমো বোন।
কিরে, তুই এ ঘরে কি করস?
ওগো, ওই আমার ঘর দখল করতে আইছে।
তুই এ ঘর দখল করতে আইছস?
না, আমি কাপড় খুঁজতে আইছি।
তোরে আমি ভালো করে চিনি, তুই আজকে এই বাড়ি থেকে চলে যাবি।
কই যাবো, আমার তো যাওয়ার জায়গা নাই।
জাহান্নামে যাবি।
সারেন, ব্যথা পাইতেছি তো।
এই সংসার আমার আর স্বপ্নার, তুই এখানে চলে যাবি।
সারেন, মইরা যাবো তো।
আজকের ভিতর চলে যাবি, নাহলে মাইরা ফেলামু।
খুব ভালো কাম করছে। কত বড় সাহস, আমার ঘর দখল করতে আইছে।
এই ঘর বাড়ি সব তোমার।
ওই বউ না গেলে তার শান্তিই পাবো না।
পুরানো স্মৃতিগুলা মনে মনে রাখো, আমি তো ভালা না ভালা লয়া থাইকো, আমি তো ভালা না ভালা লয়া থাইকো।
এই মাইয়া, তোমার লজ্জা নাই? বাড়ির বউ হইয়া রাতের বেলা এখানে বসে বসে গান করো, ফাজিল বেশরম মাইয়া।
ভুল হয়ে গেছে ভাইজান, আর গামো না,
সুজন আর একটা বিয়া করছে, তুমি এখনো যাও না কেন?
কাল সকালেই চলে যাবো।
হ যাও যাও, দুইশো দিনের ঝগড়াঝাটি আর ভাল লাগে না, চলে যায় বা।
ভাবি, কি করতেছো?
এই তো বসে আছি।
শুনছি মা নাকি তোমার রাইতে খাইতে দেয় নাই।
কে কইছে? আরে বাদ দাও তো, খিদা নাই।
আচ্ছা ভাবি, তোমার জামাই আরেকটা বউ নিয়ে আইছে, তোমার খারাপ লাগে না?
যেখানে আমি খারাপ সেখানে খারাপ লাগা কি শোভা পায়?
হাইসো না তো, তোমার জন্য আমার খারাপ লাগে।
আমি চইলা যাবো, তাহলে আমার লাগা আর কারো খারাপ লাগবো না।
তুমি কই যাইবা?
আম্মা কইছে যাওয়ার জায়গা না থাকলে পানিতে ঝাঁপ দিতে।
তুমি কি কইতেছো? তুমি পানিতে ঝাঁপ দিবা?
ভাবতেছি একবার টেস্ট করে দেখমো পানিতে ঝাঁপ দিলে কেমন লাগে।
ঝাঁপ দিলে তো তুমি মইরা যাইবা ভাবি।
মইরা গেলে তো বাইসাই যাবো, সবাই বাইসা যাইতো।
ভাবি এইসব বইলো না, আমার ভাল লাগে না।
আব্বা কইতো মইরা গেলে আমার আর কেউ থাকবো না, কিন্তু এখন দেখতেছি কত মানুষ।
কত মানুষ।